আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شرع لكم من الدين ما وصى به نوحا والذي أوحينا إليك والذي أوحينا إليك وما وصينا به إبراهيم وموسى وعيسى أن أقيموا الدين ولا تتفرقوا فيه. كبر على المشركين ما تدعوهم إليه. الله يجتبي إليه من يشاء ويهدي إليه من ينيب. قال رسول الله صلى الله عليه وسلم: كانت بنو إسرائيل تسوسهم الأنبياء، كلما هلك نبي خلفه نبي، وإنه لا نبي بعدي، أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে দুরূদ শরীফ পড়ুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. দারুল কারার মডেল মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত আজকের এই চমৎকার পঞ্চম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের সম্মানিত আলোচক মহতারাম মাওলানা মাহবুবুর রহমান আল মাদানী হাফেজাহুল্লাহ, মহতারাম মাওলানা জুবাইর হোসেন হাফেজাহুল্লাহ, মাওলানা হেদায়াতুল্লাহ সাহেব, মাওলানা মোহাম্মদ জামাল উদ্দিন জুয়েল সাহেব সহ অত্র মাহফিলের সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, মঞ্চ উপবিষ্ট হযরত উলামায়ে কেরাম, বিভিন্ন মাসাজিদ আইম্মা ইজাম, বিভিন্ন মাদারিসের আসাতাজায়ে কেরাম, ইসলাম প্রিয় তৌহিদি জনতা, পর্দার অন্তরালের সতী সাধবী সম্মানিতা মা ও বোনেরা, আমরা আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে আজকের মাহফিল সুন্দরভাবে শুরু করা, মাঝামাঝি পৌঁছা, শেষ দিকে যাওয়ার মতো অবস্থান করে দিলেন। আজকেও সারা দেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি হয়েছে, এখানেও হয়েছে, দ্বীপ্রহরে হয়েছে, ঢাকাতে সে সকালবেলায় যে শুরু হয়েছে, আমি ঢাকা থেকে বের হয়েছি 3:15, মানে যাত্রাবাড়ি থেকে, সাইনবোর্ড থেকে, তখনও বৃষ্টি হচ্ছিল গড়ি গড়ি। রাতের মাগরিবের পরেও খবর নিলাম, বাসা থেকে ফোন দিল, জিজ্ঞাসা করলাম কি অবস্থা, বললো এখনো বৃষ্টি হচ্ছে। কিন্তু এই অংশটুকুকে আল্লাহ তাআলা বৃষ্টি মুক্ত রাখলেন, আমাদেরকে মাহফিল করার সুযোগ দিলেন। এটা কি আল্লাহর দয়া নয়? তিনি যা করেন সেটা আমরা আমাদের জন্য কল্যাণকর মনে করি। বৃষ্টি এখনো তো হতে পারে, পারে না? কিন্তু আমরা আল্লাহর কাছে বলবো, আল্লাহ তুমি আমাদেরকে কোরআনের কথা বলার একটু পরিবেশ দাও। বলেন আমিন। যে আল্লাহ আমাদের সুযোগ দিলেন কোরআনের কথা বলা এবং শোনা, এটা আল্লাহর অনেক বড় নিয়ামত। এই নিয়ামতে যিনি আমাদেরকে ধন্য করলেন, আমরা শুরুতে তাকে কৃতজ্ঞতা জানাই, শুকরিয়া জানাই, কালিমাতুর শুকর পড়ি আলহামদুলিল্লাহ। আমার সাথে পড়ুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া রিদা নাফসিহি ওয়া মিদাদা কালিমাতিহি। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুশ শূরায়ের 13 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখ অনুসৃত সহিহ বুখারীতে উদ্ধৃত ছোট্ট একটি হাদিস পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দিলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সূরাতুশ শূরার 13 নম্বর আয়াতের প্রতিপাদ্য হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করা।
আমি আপনাদের সাথে কিছু কথা বলবো, আপনারাও আমার সাথে কিছু কথা বলবেন। এভাবে আমরা পারস্পরিক আলোচনার ভিত্তিতে সামনে আগাবো। বলেন ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমি জানবো, একটু আওয়াজ দিয়ে বলুন যে জমিন কার, আমরা কার? তাহলে আল্লাহর জমিনে আমরা আল্লাহর গোলামেরা আইন মানব কার? আল্লাহ। এটাই স্বাভাবিক কথা। আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করবেন সে প্রতিষ্ঠানের আইন মানবেন না, চাকরি কি থাকবে? থাকবে না। আপনার যদি মনে চায় আপনি স্বাধীন হয়ে যান, ওই প্রতিষ্ঠান থেকে আপনি রিজাইন করুন, আপনি পদত্যাগ করেন, তাহলে সে প্রতিষ্ঠানের আইন মানতে আপনাকে কেউ বলবে না। কিন্তু আপনি প্রতিষ্ঠানে চাকরি করবেন, প্রতিষ্ঠানের আইন মানবেন না, এই বিশৃঙ্খলা কর্তৃপক্ষ সহ্য করবে না, আপনাকে এখান থেকে চাকরি থেকে বরখাস্ত করবে, রিজাইন করতে বাধ্য করবে, ঠিক কি না? তো আল্লাহর জমিনে থাকবেন, নিজেকে আল্লাহর বান্দা দাবি করবেন, কিন্তু আল্লাহর আইন মানবেন না, তাহলে আপনার এই গোলামি ক্যান্সেল হওয়ার সম্ভাবনা আছে না নাই? প্রিয় ভাইয়েরা, এই জন্যই তো আল্লাহ তাআলা মানুষকে জান্নাতে দেওয়ার আগে একটি আহ্বান করবেন। সে আহ্বান করে তিনি মানুষকে বলবেন যে আমার গোলামের কাতারে দাঁড়াও। যারা দাঁড়াবে গোলামের কাতারে, সেদিন শুধু তারাই জান্নাতে যাবে। আল্লাহ বলবেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ফাদখুলি ফি ইবাদি, ইবাদ শব্দটি আব্দুল শব্দের বহুবচন। তোমরা আমার বান্দাদের কাতারে দাঁড়াও, সেখানে প্রবেশ করো। এই কথা বলার সাথে সাথে দুনিয়ায় যারাই আল্লাহর বান্দার কাতারে ছিল শুধু তারাই দাঁড়াতে পারবে, অন্যরা চাইলেও সে লাইনে ঢুকতে পারবে না। আল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। আল্লাহ তাআলা বলেন কিয়ামতের দিনের পুরা নিয়ন্ত্রণ থাকবে শুধুমাত্র একজনের হাতে, তিনি কে? আল্লাহ। সেদিন কারো কোনো নিয়ন্ত্রণ নাই। এজন্য সেদিন যে আল্লাহ বলবেন আমার গোলামের কাতারে দাঁড়াও, যারা দুনিয়ায় গোলামের কাতারে ছিল না তারা চাইলেও সেদিন সে কাতারে ঢুকতে পারবে না। আর সে কাতারে যারা ঢুকবে ওয়াদখুলি জান্নাতি, এবার আল্লাহ বলবেন তোমরা আমার জান্নাতে ঢোকো। সুবহানাল্লাহ। আজকের মাহফিলে আমরা যারা আছি সবাই জান্নাতে যেতে চাই। তাহলে আল্লাহর গোলামের কাতারে এখন ঢুকবেন না মরার পরে? মরার পরে গোলামি করার সুযোগ আছে? নাই।
নিঃশ্বাস আছে যতদিন এবাদত চলবে ততদিন, নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে আর কোনো এবাদত নাই, গোলামি নাই। এখন জমিন আল্লাহ, আমরা আল্লাহর গোলাম। তো আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে না, চলবে কার আইন? চলা তো উচিত। আপনি প্রতিষ্ঠান বানাইলেন, আপনার প্রতিষ্ঠানে কতজন চাকরি করবে, বেতন কত দেবেন, ম্যানেজার কি হবে, সেখানে কয়টায় ছুটি হবে, কয় ঘন্টা শিফটিং ডিউটি হবে, কারা কারা চাকরি করবে, এগুলো আপনার প্রতিষ্ঠানে আপনিই তো সুপারভাইজ করবেন, আপনিই দেখাশোনা করবেন। আপনার প্রতিষ্ঠানে অন্যরা নাক গলাবে, এটা ঠিক না। আপনার প্রতিষ্ঠান আপনি চালাচ্ছেন, যারা আপনার অধীনে আছে তারা আপনার কথা শুনে চলবে, প্রতিষ্ঠান ভালো চলবে। আর যারা আপনার কথা শুনে চলবে তারা মাস শেষে বেতন পাবে। এখন জমিন আল্লাহর, আইন চলবে আল্লাহর, এ কথার সাথে কারো দ্বিমত আছে কি? এবার আরেকটি প্রশ্ন করি, একটু জবাব দিন। 54 বছরের বাংলাদেশ আল্লাহর আইনে চলছে কয়দিন? তাহলে আমরা যারা আল্লাহর গোলাম পরিচয় দিচ্ছি, আমাদের চাকরি আসেনি? খুব জটিল, খুব জটিল। আমার বন্ধু, যদি আপনার গোলামির তালিকায় নাম না থাকে তাহলে আপনি জান্নাতীদের তালিকার ভিতরে নাই। তাহলে এখন আল্লাহর আইনে বাংলাদেশ চালানোর জন্য চেষ্টা করা, আল্লাহর আইন প্রতিষ্ঠিত করার জন্য কাজ করা, এটা শুধু রাজনীতি নাকি জান্নাতে যাওয়ার ওসিলা? আমাদের ভাইয়েরা মনে করে ওরা যেমন রাজনীতি করে, আমরা হুজুররা একটা রাজনীতি করি। আর আপনারাও মনে করেন সবাই তো রাজনীতি করে, এই জন্য ভোট যে কোনো একজনের দিলেই চলে। এই জন্য বাংলাদেশে একটি স্লোগান হয়েছে, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। এই স্লোগান হবে না, তোমার মন মতো যাকে খুশি দিতে পারবা না, আল্লাহ এবং রাসূলকে যে মানে তাকে ভোট দিতে হবে। যাকে খুশি তাকে দিবা, এই অধিকার তোমার তো আল্লাহ দেয় নাই। আমরা কি সবাই স্বাধীন না আল্লাহর অধীন? তো গোলাম যদি আল্লাহর অধীন হয় তাহলে আপনি যাকে খুশি তাকে দিতে পারবেন না। কোরআনে আছে, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুওয়াদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ করছেন, তোমরা আমানত যথাযথ জায়গায় পৌঁছায়া দাও। ভোট কি আমানত নয়? তো যাকে খুশি তাকে দেবেন কেমনে?
পারবেন না আপনি। এই জন্য আমাদের আলোচনা কোরআন কায়েমের আলোচনা, আমরা আল্লাহ দ্বীনের কথা বলি, এটা নিছক রাজনীতি না। কারণ কোরআন যে জমিনে প্রতিষ্ঠিত থাকে ওই জমিনে আর গোলামি থাকে, চুরি থাকবে না, জেনা থাকবে না, সুদ থাকবে না। কোরআন যদি প্রতিষ্ঠিত হয়, দ্বীন যদি প্রতিষ্ঠিত হয়, তখন সেখানে মাদক সেবন আর থাকবে না। এই 54 বছরের বাংলাদেশে যেহেতু কোরআন প্রতিষ্ঠিত নাই, অথচ সূরা আশ-শুরার 13 নম্বর আয়াতে আল্লাহ বলছে দ্বীন প্রতিষ্ঠিত করো। আমরা কোরআনকে, ইসলামকে, দ্বীনকে প্রতিষ্ঠিত বাংলাদেশে করতে পারিনি, না পারার কারণে বাংলাদেশে সুদ আছে না নাই? সুদ খাওয়া জায়েজ না হারাম? ছোট হারাম না বড় হারাম? 1 টাকা সুদ খেলে 36 বার জেনার গুনাহ হয়। মান আকালা দিরহামা রিবা ওয়া হুয়া ইয়ালাম আন্নাহু আশাদ্দু মিন 36 জিনা। নবীজি বলেছেন, যে ব্যক্তি জেনে শুনে 1 টাকা সুদ খাবে, তার আমলনামায় 36 বার জেনা করলে যত গুনাহ হয়, আশাদ্দু, এর চেয়ে বেশি গুনাহ লিখে দেয়া হবে। আরেক হাদিস আসছে, লিররিবা 73 বাবান আইসারুহু আন ইয়ানকিহা আর-রাজুলু উম্মাহ। সুদ খেলে 73টা বড় বড় গুনাহ হয়, সবচেয়ে ছোট গুনাহ হলো মায়ের সাথে জেনা করা। কোরআন যদি প্রতিষ্ঠিত থাকতো তাহলে কর্জে হাসানার প্রকল্প হতো, ইসলামী ব্যাংকিং হতো, ব্যবসা ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত হতো, সুদ আর থাকতো না, জেনার গুনাহ মায়ের সাথে আর হতো না। কিন্তু আজকে কোরআন প্রতিষ্ঠিত না থাকার কারণে প্রত্যেকটা ব্যাংক সুদের টাকায় চলছে। ইসলামী ব্যাংক একটা দুটা তিনটা ছিল, এই টাকা বিদেশে হাজার হাজার কোটি টাকা পাচার করে ইসলামী ব্যাংককে পঙ্গু করার ষড়যন্ত্র হয়েছে। জুলাই যদি বিপ্লব না হতো তাহলে ইসলামী ব্যাংকওয়ালারা হয়তো এতদিনে রাস্তায় বসত। আপনারা জুলাই বিপ্লবের পরে শুনেছেন যে ইসলামী ব্যাংক থেকে কত হাজার কোটি টাকা বিদেশে সাপ্লাই করে দিয়েছে, পাচার করে দিয়েছে। পত্রিকায় দেখলাম মাস কয়েক আগে ইসলামী ব্যাংকের 18টি শাখা থেকে নাকি 80,000 কোটি টাকার উপরে পাচার করছে। এই অল্প কয়টা শাখা থেকে, আর বাকিটির খবর কি? সোনালী ব্যাংকের টাকা, জনতা ব্যাংকের টাকা, ব্র্যাক ব্যাংকের টাকা, ওগুলো তোমরা পাচার করলা না, ইসলামী ব্যাংকের টাকা কেন পাচার করলা? তারা চেয়েছে ইসলামী ব্যাংকের সমূলে ধ্বংস করে দিতে।
প্রিয় ভাইয়েরা, দেখেন সুদ এটা সমাজে ছড়িয়ে আছে, মাদক যুব সমাজকে শেষ করে দিচ্ছে। মাঝে মাঝে পত্রিকা দেখবেন এত হাজার পিস ইয়াবা ধরা পড়ছে। এই যে 2 লক্ষ পিস, 3 লক্ষ পিস, 5 লক্ষ পিস ইয়াবা ধরা পড়লো, এই ইয়াবা যদি পুলিশের হাতে ধরা না পড়তো, এই ইয়াবাগুলো দেশে আসতো। এটাই প্রমাণ করে দেশে লক্ষ লক্ষ পিস ইয়াবা খাওয়ার মতো লোক অলরেডি তৈরি হয়ে গেছে। প্রিয় ভাইরা আমার, এই মাদক সেবন করা হারাম। বাংলাদেশের মতো 92% মুসলমানের দেশে ফাইভ স্টার হোটেলগুলোতে ওপেন খোলা মেলা মাদকের বার, ওখানে মাদক ব্যবসা হয়, পুলিশ ধরতে যায় না। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিতরে গিয়ে দেখবেন ডিউটি ফ্রি শপ, বড় বড় মদের বোতল দিবালোকে বিক্রি করছে। গত 2-3 দিন আগে চট্টগ্রামে প্রোগ্রাম ছিল, তো সময় বাঁচানোর জন্য বিমানে করে গেলাম। শাহ আমানত বিমানবন্দরে নেমে দেখি শাহ আমানত একজন অলির নাম, শাহজালাল আরেকজন অলির নাম। শাহ আমানত বিমানবন্দরে দেখি ডিউটি ফ্রি শপ, ওখানেও মদের দোকান, একবারে বিমানবন্দরের ভিতরে। মাদক সেবন বন্ধ করতে হলে ইসলাম লাগবে, কোরআন লাগবে। মাদকের বেচা কেনা নিষিদ্ধ করা হবে, যারা মদ পান করবে 80 বেতার আইন চালু হবে। 6 মাস যদি এই আইন চালু রাখা যায়, 6 মাস পরে বাংলার সীমানায় মদখোর পাওয়া যাবে না। ইসলাম কায়েম হওয়ার আগে কখনো এই আইন চালু হবে না, কারণ আইন চালু করবে যারা, তারা নিজেরাই অনেকে মদ খায়।